হরে কৃষ্ণ। সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার এইন্দিরা একাদশী ব্রত। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত এইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে সতেরো সেপ্টেম্বর বুধবার। আজকে আমরা এইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে জানবো এবং সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের একশো একান্নটি স্থানের ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি দেওয়া থাকবে আজকের আলোচনায়। তো অবশ্যই আপনারা সকলে এই ব্রত সঠিকভাবে পালন করবেন। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা এবং শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী এইন্দিরা একাদশী ব্রত। এই বছর এই একাদশীর ক্ষেত্রে সারা পৃথিবীর বেশিরভাগ স্থানেই ব্রত একই দিনে সতেরোই সেপ্টেম্বর বুধবার। শুধুমাত্র যারা অস্ট্রেলিয়াতে রয়েছেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং জাপানের ব্রত আঠারো সেপ্টেম্বর। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই নিরানব্বই ভাগ স্থানেই ব্রত একই দিনে সতেরোই সেপ্টেম্বর বুধবার। সঠিকভাবে আপনারা এই এইন্দিরা একাদশী ব্রত পালন করবেন। তো এটি হচ্ছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। আর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে কিন্তু পিতৃপক্ষ বলা হয়ে থাকে, যেটি পূর্ণিমা থেকে শুরু হয়েছে, ভাদ্র মাসের পূর্ণিমা তিথি, তো সেই দিন থেকে শুরু হয়েছে এবং এই মহালয়া আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত, মহালয়া পর্যন্ত চলবে। তো এই পিতৃপক্ষে কিভাবে তর্পণ করতে হয়, কেন তর্পণ করতে হয় পিতৃপুরুষের উদ্দেশ্যে, পূর্বপুরুষদের উদ্দেশ্যে, এবং তর্পণ বা জলদানের কি মাহাত্ম্য রয়েছে, কি কি মন্ত্রাবলী রয়েছে, এই সকল বিষয়াবলী কিন্তু আমরা আলোচনা করেছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন বা দেখে নেবেন। তো যারা আমিষ ভোজী রয়েছেন এই পিতৃপক্ষ সময়কালে অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। আর সকলে অবশ্যই এই এইন্দিরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। এই ব্রতের পূর্ণ ফল, এই ব্রত পালন করে এই ব্রতের ফল আপনি চাইলে আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন ব্রতের পরদিন সকালে ভগবানের নিকট বিশেষভাবে প্রার্থনা করে। তো কিভাবে আপনি ব্রতের ফল আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে পারবেন? এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করে ব্রতের পরদিন পালনের পূর্বে আপনি ভগবানের নিকট প্রার্থনা করে এই ব্রতের ফল আপনি পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। ইদম এইন্দিরা একাদশী ব্রত ফলম সর্বেশাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণম অস্তু। আপনি যার উদ্দেশ্যে অর্পণ করতে চাচ্ছেন তার গোত্র এবং নাম উচ্চারণ করবেন। আপনি যদি জীবিত কারোর উদ্দেশ্যে অর্পণ করতে চান সেটিও করা যাবে, কোনো সমস্যা নেই। তো একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশী ব্রত সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, একাদশীর বিধি নিয়ম, কি কি খাওয়া যাবে, কি কি বর্জনীয়, এই সকল বিষয়েও কিন্তু আমাদের বিস্তারিতভাবে আলোচনা রয়েছে, আপনারা দেখে নেবেন। তো একাদশীর আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জনীয়, সকল প্রকার পঞ্চ রবিশস্য একাদশীতে বর্জন। যাদের পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম, যদি সম্ভব না হয় ফলমূলাদি গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন। তো কি কি গ্রহণ করতে পারবেন একাদশীতে? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলুর পায়েস, সাবুদানা পায়েস, সাবুদানা ফ্রাই, আলুর চিপস, আলুর সবজি প্রভৃতি গ্রহণ করা যাবে। কিন্তু আশ্বিন মাসে কিন্তু দুধ বর্জন রয়েছে, তাই আশ্বিন মাসে দুধ বর্জনীয় হিসেবে একাদশীতে দুধ গ্রহণ না করে দুধের অন্যান্য কোনো দ্রব্য যেমন দধি, ঘি, ছানা বা পনির, দুধের খাঁটি, বাড়িতে তৈরিকৃত খাঁটি সন্দেশ বা মিষ্টি যাতে ময়দার মিশ্রণ নেই, সেক্ষেত্রে একাদশীতে গ্রহণ করা যাবে সেই মিষ্টি বা সন্দেশ। কিন্তু দোকানের সন্দেশ বা মিষ্টি একাদশীতে গ্রহণ করা যাবে না।
দোকানের দই একাদশীতে গ্রহণ করা যাবে না, কারণ তাতে কোনো না কোনোভাবে ময়দার মিশ্রণ থাকতে পারে বা রবিশস্যের মিশ্রণ থাকতে পারে। কিন্তু বাড়িতে যদি আপনি খাঁটিভাবে দই, মিষ্টি, সন্দেশ, ছানা, পনির তৈরি করেন তাহলে সেটি একাদশীতে গ্রহণ করা যাবে। তো এই দ্রব্যগুলি আপনারা একাদশীতে গ্রহণ করতে পারেন, সকল প্রকার ফলমূল গ্রহণ করতে পারেন। একাদশীর সবজি, পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন। একাদশী সহ অন্যান্য দিনেও যদি আপনি পায়েস বা মিষ্টান্ন, পরমান্ন রন্ধন করেন, কখনোই নুন বা লবণ ব্যবহার করবেন না। তো একাদশীতে সকল প্রকার রবিশস্য, পঞ্চ রবিশস্য বর্জনীয়, কিন্তু কিছু দ্রব্য রয়েছে যেগুলো কনফিউজিং। একাদশীতে কাউন, শ্যামাচাল গ্রহণ করা যাবে না। কাউন, কুইনোয়া, শ্যামাচাল, বাজরা, চিয়া সিড, ওটস, ছোলা, বাকহুইট, অনেকে বাকহুইটের আটা প্রভৃতি গ্রহণ করে থাকেন, বাকহুইট গ্রহণ করে থাকেন, সেগুলি একাদশীতে গ্রহণ করা যাবে না, কারণ এই দ্রব্যগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত এবং বাকহুইট, কুইনোয়া সহ প্রভৃতি যে দ্রব্যগুলি সেগুলি যজুর্বেদে নিষেধ করা হয়েছে, তাই সেগুলি একাদশীতে গ্রহণ করা যাবে না। এখন কেউ বলবেন যে অমুকে গ্রহণ করছি, তমুকে গ্রহণ করছি, অমুক স্থানে গ্রহণ করতে দেখেছি, তমুক স্থানে গ্রহণ করতে দেখেছি, সেসব যুক্তিতে কোনো কাজ নেই। অমুক তমুকে কিন্তু আপনার সঠিক নীতি বা সিদ্ধান্ত গ্রহণযোগ্য হয় না। শাস্ত্রে রয়েছে না নেই? শাস্ত্র অনুমোদন নেই। শ্রী প্রভুপাদ অনুমোদন করেছেন না? শ্রী প্রভুপাদ অনুমোদন করেননি, তাই গ্রহণ করা যাবে না। কোনো আচার্য অনুমোদন করেছেন? কোনো আচার্য অনুমোদন করেননি, তাই সেই রবিশস্যগুলি গ্রহণ করে একাদশী ব্রতকে আপনি কেন নষ্ট করবেন? সঠিকভাবে অবশ্যই প্রত্যেকে একাদশী ব্রত পালন করুন। একাদশীতে পর্যাপ্ত পরিমাণে আপনি ফল, জল, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি গ্রহণ করুন, সঠিকভাবে ব্রত পালন করুন। তো একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। একাদশীতেও তুলসীতে জল দান করা যাবে, তুলসীতে জল দান, তুলসী পরিক্রমা, তুলসী আরতি প্রভৃতি সম্পন্ন করবেন। ভগবানকে ঘৃত প্রদীপ দিয়ে আরতি করতে পারেন এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা এই ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন এবং একাদশীতে আপনি সর্বদা ভগবানের সেবায় যুক্ত থাকার চেষ্টা করবেন, হরিনাম জপ, হরিনাম কীর্তন, শাস্ত্র অধ্যয়ন প্রভৃতির মাধ্যমে। এবং একাদশী ব্রতের পর দিন সকালে পারণ রয়েছে। একাদশী ব্রতের পর দিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে একাদশী ব্রতের পারণ সম্পন্ন করবেন। তো একাদশী ব্রতের সঠিক পারণ মন্ত্র যেটি, সেটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। তো প্রত্যেকটি একাদশী ব্রতের ক্ষেত্রে একই পারণ মন্ত্র, এরপর মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা ব্রতের পালন করবেন। তো চলুন আমরা ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ দূরীভূত হয়। এমনকি কর্মবিপাকে যারা লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন।
বিষ্ণু ভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। কোনো পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ দূরকারিণী এইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি এইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতকৃত্য আদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ ধামে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো এ হচ্ছে এইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন আমরা এই এইন্দিরা একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি এখানে দেওয়া রয়েছে। একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। আবারও বলছি, একাদশীর তারিখ এবং একাদশীর পরদিন সকালের পালনের সময়সূচি, কারণ দুইটি তারিখ দেওয়ার প্রয়োজন নেই, যেদিন একাদশী ব্রত তার পরদিনই পালন হচ্ছে। তো বাংলাদেশে ব্রত পালন করতে হবে সতেরোই সেপ্টেম্বর পরদিন পালন।
ভোর ছয়টা ছয় থেকে সকাল নয়টা চুয়াল্লিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা আঠাশ, দিল্লি ছয়টা সাত থেকে দশটা বারো, বৃন্দাবন ছয়টা পাঁচ থেকে দশটা দশ, উত্তরপ্রদেশ পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা আটান্ন, মুম্বাই ছয়টা ছাব্বিশ থেকে দশটা ত্রিশ, পুনে ছয়টা বাইশ থেকে দশটা ছাব্বিশ, নাগপুর ছয়টা এক থেকে দশটা পাঁচ, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা সাতান্ন থেকে দশটা এক, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা আটত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা উনচল্লিশ, বিহার পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা আটত্রিশ, ছত্তিশগড় পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা তিপ্পান্ন, শিলং সহ মেঘালয় পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা চোদ্দ, গৌহাটি সহ অসম পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা চোদ্দ, আগরতলা সহ ত্রিপুরা পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা ষোলো, মিজোরাম পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা নয়, মণিপুর পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা পাঁচ, নাগাল্যান্ড পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা তিন, অরুণাচল প্রদেশ পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা আট, সিকিম পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা সাতাশ, উত্তরাখণ্ড পাঁচটা উনষাট থেকে দশটা চার, হিমাচল প্রদেশ ছয়টা ছয় থেকে দশটা বারো, পঞ্জাব ছয়টা চোদ্দ থেকে দশটা উনিশ, হরিয়ানা ছয়টা দশ থেকে দশটা ষোলো, রাজস্থান ছয়টা একুশ থেকে দশটা ছাব্বিশ, গুজরাট ছয়টা ত্রিশ থেকে দশটা চৌত্রিশ, মধ্যপ্রদেশ ছয়টা তিন থেকে দশটা সাত, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা ছয়টা চার থেকে দশটা আট, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, গোয়া ছয়টা বাইশ থেকে দশটা পঁচিশ, বেঙ্গালুরু সহ কর্ণাটক ছয়টা আট থেকে দশটা বারো, কেরালা ছয়টা তেরো থেকে দশটা ষোলো, জম্মু কাশ্মীর ছয়টা ষোলো থেকে দশটা একুশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা এগারো, নেপাল পাঁচটা বাহান্ন থেকে নয়টা পঞ্চান্ন, ভুটান ছয়টা ছয় থেকে নয়টা বাহান্ন, শ্রীলঙ্কা ছয়টা থেকে দশটা তিন, মালদ্বীপ পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা আটান্ন, মায়ানমার ছয়টা ছত্রিশ থেকে নয়টা সাতান্ন, পাকিস্তান পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা আটান্ন, মালয়েশিয়া আটটা ছয় থেকে এগারোটা ছয়, সিঙ্গাপুর আটটা ছয় থেকে দশটা সাতান্ন, ইন্দোনেশিয়া সাতটা ছয় থেকে নয়টা পঁয়তাল্লিশ, ব্রুনেই আটটা ছয় থেকে দশটা তেরো, থাইল্যান্ড সাতটা ছয় থেকে দশটা দশ, কম্বোডিয়া সাতটা ছয় থেকে নয়টা বাহান্ন, ভিয়েতনাম সাতটা ছয় থেকে নয়টা আটচল্লিশ, ফিলিপাইন আটটা ছয় থেকে নয়টা আটচল্লিশ, তাইওয়ান আটটা ছয় থেকে নয়টা পঁয়তাল্লিশ। জাপানের ব্রত আঠারো সেপ্টেম্বর পরদিন পালন পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা বত্রিশ, দক্ষিণ কোরিয়াতে ব্রত সতেরো তারিখ পরদিন পালন নয়টা ছয় থেকে দশটা বাইশ, মঙ্গোলিয়া নয়টা ছয় থেকে এগারোটা একচল্লিশ, বেইজিং আটটা ছয় থেকে দশটা চার, হংকং আটটা ছয় থেকে দশটা পনেরো, অস্ট্রেলিয়াতে ব্রত আঠারো সেপ্টেম্বর পরদিন পালন পাঁচটা সাতান্ন থেকে নয়টা সাতান্ন, নিউজিল্যান্ড ছয়টা পনেরো থেকে দশটা পনেরো, দুবাই আবুধাবিতে ব্রত সতেরো সেপ্টেম্বর পরদিন পালন ছয়টা নয় থেকে দশটা দশ, সৌদি আরব পাঁচটা চল্লিশ থেকে নয়টা চুয়াল্লিশ, বাহরাইন পাঁচটা চব্বিশ থেকে নয়টা উনত্রিশ, কুয়েত পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা উনচল্লিশ, কাতার পাঁচটা কুড়ি থেকে নয়টা পঁচিশ, ওমান পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা আটান্ন, জর্ডান ছয়টা একুশ থেকে দশটা সাতাশ, লেবানন ছয়টা তেইশ থেকে দশটা আঠাশ, সাইপ্রাস ছয়টা একত্রিশ থেকে দশটা সাঁইত্রিশ, রাশিয়া ছয়টা সাত থেকে দশটা সতেরো, ফিনল্যান্ড ছয়টা পঞ্চান্ন থেকে এগারোটা সাত, সুইডেন ছয়টা তেইশ থেকে দশটা পঁয়ত্রিশ, নরওয়ে ছয়টা বাহান্ন থেকে এগারোটা চার, ডেনমার্ক ছয়টা সাতচল্লিশ থেকে দশটা সাতান্ন, ইউক্রেন ছয়টা আটত্রিশ থেকে দশটা সাতচল্লিশ, গ্রিস সাতটা নয় থেকে এগারোটা পনেরো, রোমানিয়া ছয়টা আটান্ন থেকে এগারোটা পাঁচ, পোল্যান্ড ছয়টা পনেরো থেকে দশটা চব্বিশ, হাঙ্গেরি ছয়টা পঁচিশ থেকে দশটা তেত্রিশ, ক্রোয়েশিয়া ছয়টা আটত্রিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, অস্ট্রিয়া ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা তেতাল্লিশ, চেক রিপাবলিক ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা একান্ন, ইটালি ছয়টা তিপ্পান্ন থেকে এগারোটা, মাল্টা ছয়টা ছেচল্লিশ থেকে দশটা বাহান্ন, জার্মানি ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা পঞ্চান্ন, সুইজারল্যান্ড সাতটা এগারো থেকে এগারোটা উনিশ, ফ্রান্স সাতটা একত্রিশ থেকে এগারোটা উনচল্লিশ, নেদারল্যান্ড সাতটা উনিশ থেকে এগারোটা উনত্রিশ, বেলজিয়াম সাতটা বাইশ থেকে এগারোটা একত্রিশ, স্পেন সাতটা আটান্ন থেকে এগারোটা উনষাট, পর্তুগাল সাতটা কুড়ি থেকে এগারোটা সাতাশ, লন্ডন সাতটা চল্লিশ থেকে দশটা উনপঞ্চাশ, আয়ারল্যান্ড সাতটা চার থেকে এগারোটা তেরো, পশ্চিম আফ্রিকার মালি ছটা একুশ থেকে দশটা চব্বিশ, নাইজেরিয়া ছটা উনিশ থেকে দশটা বাইশ, মিশর পাঁচটা একচল্লিশ থেকে নটা ছেচল্লিশ, লিবিয়া ছয়টা বাহান্ন থেকে দশটা আটান্ন, সুদান পাঁচটা আটত্রিশ থেকে নটা বিয়াল্লিশ, ইথিওপিয়া ছয়টা চোদ্দো থেকে দশটা সতেরো, উগান্ডা ছয়টা চল্লিশ থেকে দশটা বিয়াল্লিশ, কঙ্গো পাঁচটা পঞ্চাশ থেকে নটা একান্ন, অ্যাঙ্গোলা পাঁচটা আটান্ন থেকে দশটা, সাউথ আফ্রিকা পাঁচটা পঞ্চাশ থেকে নটা পঞ্চাশ, মরিশাস ছয়টা তিন থেকে দশটা তিন, পূর্ব আফ্রিকার সেশেলস ছয়টা নয় থেকে দশটা এগারো, আমেরিকার নিউ ইয়র্ক ছয়টা উনচল্লিশ থেকে দশটা ছেচল্লিশ, কানেকটিকাট ছয়টা চৌত্রিশ থেকে দশটা চল্লিশ, নিউ জার্সি ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা আটচল্লিশ, ওয়াশিংটন ডিসি ছয়টা বাহান্ন থেকে দশটা আটান্ন, নর্থ ক্যারোলিনা সাতটা পাঁচ থেকে এগারোটা দশ, জর্জিয়া সাতটা উনিশ থেকে এগারোটা পঁচিশ, ফ্লোরিডা সাতটা ষোলো থেকে এগারোটা একুশ, ওহাইও সাতটা ষোলো থেকে এগারোটা বাইশ, টেনেসি ছয়টা ত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, মিশিগান সাতটা চব্বিশ থেকে এগারোটা বত্রিশ, শিকাগো ছয়টা চৌত্রিশ থেকে দশটা চল্লিশ, ডালাস টেক্সাস সাতটা তেরো থেকে এগারোটা আঠারো, ক্যালিফোর্নিয়া ছয়টা তেতাল্লিশ থেকে দশটা উনপঞ্চাশ, সান ফ্রান্সিসকো ছয়টা চুয়ান্ন থেকে দশটা পঞ্চান্ন, ওয়াশিংটন স্টেট ছয়টা তেতাল্লিশ থেকে দশটা একান্ন, কানাডার মন্ট্রিল ছয়টা ছত্রিশ থেকে দশটা চুয়াল্লিশ, টরন্টো সাতটা থেকে এগারোটা সাত, অন্টারিও সাতটা উনিশ থেকে এগারোটা সাতাশ, অটোয়া ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা বাহান্ন, ম্যানিটোবা সাতটা ছয় থেকে এগারোটা ষোলো, সাসকাচুয়ান সাতটা তেতাল্লিশ থেকে দশটা বাহান্ন, আলবার্টা সাতটা উনত্রিশ থেকে এগারোটা আটত্রিশ, ব্রিটিশ কলাম্বিয়া ছয়টা উনষাট থেকে দশটা পঞ্চান্ন, মেক্সিকো সাতটা চব্বিশ থেকে এগারোটা আঠাশ, ব্রাজিল পাঁচটা ছেচল্লিশ থেকে নটা ছেচল্লিশ, আর্জেন্টিনা ছয়টা আটচল্লিশ থেকে দশটা সাতচল্লিশ, চিলি ছয়টা সাঁত্রিশ থেকে দশটা ছত্রিশ, পেরু ছয়টা থেকে দশটা এক, কলম্বিয়া পাঁচটা ছেচল্লিশ থেকে নটা উনপঞ্চাশ, গায়ানা পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশ, সার্বিয়া ছয়টা কুড়ি থেকে দশটা আঠাশ, কুর্দিস্তান পাঁচটা আটচল্লিশ থেকে নটা চুয়ান্ন, ইরাক পাঁচটা সাতচল্লিশ থেকে নটা তিপ্পান্ন। তো এই হচ্ছে ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পরদিন সকালের ইন্দিরা একাদশী ব্রতের সারা বিশ্বের পালনের সময়সূচি। আপনারা অবশ্যই সকালে সঠিক দিনে সঠিকভাবে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করুন এবং আপনাদের সকালে জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।